যদি দুনিয়া আখেরাতে শান্তি চান, একটা জিনিস প্র্যাকটিস করেন, কানা, বয়রা, বোবা। আমি চোখে কিছু দেখি, আমি কানে কিছু শুনি, আমি মুখে কিছু বলতে পারি। তো আমি কান যদি বয়রা হয়, আমি কোরআন তেলাওয়াত শুনবো কিভাবে? তাহলে মিস হয়ে গেল। আমি বললাম ভাই হয়তো আমি বোঝাতে ব্যর্থ হয়েছি। যেখানে শয়তান খুশি হবে সেখানেই আপনি হয়ে যাবেন কানা, বয়রা, বোবা। বদনাম করলে শয়তান খুশি না নারাজ? বদনাম শুনলে শয়তান খুশি না নারাজ? সে জায়গায় আপনি বোবা হবেন, সে জায়গায় আপনি বয়রা হবেন। বেগানা নারীর দিকে তাকালে শয়তান খুশি না নারাজ? সেখানে আপনি কানা হয়ে যাবেন। যদি আপনার চোখের সামনে মসজিদ চলে আসে, প্রাণ ভরে মসজিদের দিকে তাকায় থাকেন। যদি আপনার চোখের সামনে কোরআনের আয়াত চলে আসে, কেউ পড়ছে, কানটা লাগায় মন ভরে কোরআনের তেলাওয়াত শুনেন। যদি আপনার সামনে কোন একটা মানুষ রাস্তা পার হচ্ছে, খেয়াল করছে না গাড়িটা আসছে, আপনি ডাক দিলে সে বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি, ওই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য তাকে ডাকটা দিয়ে দেন, সেটা সোয়াবে সোয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার সামনে যদি আপনার মা বাবার চেহারা আসে, মায়ার নজরে মহাব্বত করে তাকাতে থাকেন, কবুল হজের সোয়াব হতে থাকবে। সুবহানাল্লাহ। আপনার সামনে যদি আপনার স্বামীর চেহারা আসে, আপনার স্ত্রীর চেহারা আসে, মায়ার নজরে তাকান, ভালোবাসার নিয়তে তাকান, সোয়াবে সোয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেখানে শয়তান খুশি হবে, আজকে থেকে আমরা চেষ্টা করব। হ্যাঁ, আমরা জানি আমরা পারবো না, পরিপূর্ণ পারা আমাদের পক্ষে সম্ভব না, কারণ হান্ড্রেডে হান্ড্রেড আমাদের ভিতর কেউ নাই। অন্তত চেষ্টা করলে রবের দরবারে গিয়ে হাসরের ময়দান একদিন বলতে পারবো, ইয়া রব, যেই দিন থেকে আমি বুঝতে পেরেছি শয়তানকে নারাজ করা মানেই তোমাকে খুশি করা, সেই দিন থেকে আমি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার চেষ্টা করেছি। বলেন না সুবহান। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটা কাজ করার তৌফিক দান করুক। এক নাম্বার কানা, কানা এক নাম্বার, দুই নাম্বার মাশাআল্লাহ দুই নাম্বার, তিন নাম্বার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যখন মুখ বন্ধ রাখার চেষ্টা করবেন, অনেক সময় দেখবেন মনে চিল্লাই, হ শোনা, হ শোনা, একখানা করি হ শোনা, বলেন না, আসে না, আসে না, একটু একটু মনে গুতায়, একখানা করি হ শোনা। এটা কি আপনার মনের ফেরেশতা না শয়তান? তো শয়তান আসলে আপনাকে কি কি হতে হবে? জোরে বলেন কি হতে হবে? কারণ মুখে আনলেই গুনাহ হয়ে যাবে। তখন আপনি কি করবেন? দাঁত দিয়ে জিহ্বা কামড়ায় ধরবেন।
দুইটা মিনিট যদি চুপ করে থাকতে পারেন, শয়তান হেরে গিয়েছে, আপনি জিতে যাবেন। আর একটু জোরে বলেন না। এ দেখেন, শয়তানকে হারাতে পারলেই তো জান্নাত, না বলেন না রে ভাই? শয়তানকে হারাতে পারলেই তো রবের রহমত। তো শয়তানকে যদি না চিনি, শয়তানের কৌশল যদি না বুঝি, তাহলে আপনি আমি কখনো শয়তানকে হারাতে পারবো? এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, সারা রাত মোবাইল চিপলে ঘুম, বলেন না ভাইয়া, সারা রাত মোবাইল চিপলে দুইটা তিনটা পর্যন্ত তেমন ঘুম আসে না। কিন্তু যখন মসজিদের মিনার থেকে আওয়াজ আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে জোরে জোরে, এতক্ষণ কোনো ঘুম, আজানটা শুনলেই উফ সে ঘুম। আপনার বোঝা দরকার, এতক্ষণ শয়তান আপনাকে ধরে নাই, আজান শোনার সাথে সাথে শয়তান আপনাকে, তখন ঘুম আসে কি আসে না? শয়তানকে যত চিনতে পারবেন তত শয়তান থেকে বাঁচার সুযোগ আছে না নাই? আর শয়তানের সাথে যুদ্ধ করে টিকার ক্ষমতা আপনার আমার আমাদের কারো। সেজন্য আল্লাহ পাক বলেছে, যখনই শয়তান তোমাকে আক্রমণ করবে তুমি শুধু আমাকে একবার ডাকবা, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ। তুমি আমাকে ডাকার সাথে সাথে আমি আল্লাহ শয়তানের বিপক্ষে তুমি জিতার জন্য আমি রব্বুল আলামিন দয়া করে ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ চলবে ইনশাআল্লাহ। শেষ ভালো যার সব ভালো তার আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। বড়দের সম্মান ইনশা, ছোটদের প্রতি স্নেহ ইনশাআল্লাহ। চোখকে অবনত রাখবো, যে জায়গা পাই তারে জায়গা দিয়ে দিব, যে টাকা পায় তারে টাকা দিয়ে দিব। পাওনা টাকা ভিক্ষুকের মতো লাগে, ভাই আমার টাকাটা, আবার উল্টা কারণও খুঁজে, এত টাকা দিয়ে তুই কেন গরিবি দি, কথা বলেন ঠিক না? তো কেউ যদি টাকা পেয়ে থাকে হাসি মুখে দিয়ে দেন। মনে রাখবেন, যার গলায় মাথায় ঋণ থাকবে তার ঈমান নিয়ে মরাটা দুষ্কর হয়ে যায়, শান্তির মরণ সে মরতে পারে। সেজন্য মানুষের হকটা আদায় করে ফেলবেন। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। অধ্যকার নূর মোহাম্মদ বাড়ি সমাজ কল্যাণ পরিষদের ব্যবস্থাপনায় এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মহাব্বতে ও সহযোগিতায় আজকের এই সজ্জিত পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহ ইয়াজদহম মাহফিলের মান্যবর মেহমানে আলা বিশ্ব সালেক মঞ্জিল দরবার শরীফের মান্যবর সাজ্জাদা নশীন মুজাহিদ মিল্লাত পীর তরিকত রহনুমায়ে শরীয়ত পীরজাদা আল্লামা মুফতি আল আমিন নুরি আল কাদিরি চিশতি মাদ্দাজিল্লুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আকর্ষণ উদীয়মান তরুণ আলোচক রৌনকে আহলে সুন্নাত হজরতুল আল্লাম জনাব মৌলানা শাহজাদা গৌস কুরাইশি সাহেব মাদ্দাজিল্লুল আলী, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা মুহাম্মদ হাসান শরীফ আল কাদরি মাদ্দাজিল্লুল আলী সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, হাজেরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা সবাই মহান রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে আপন আপন জায়গা থেকে গুনাহের পাহাড়কে সাথে নিয়ে রবের দরবার থেকে রহমত পাওয়ার আশা নিয়ে গুনাহ মাফ করার নিয়ত নিয়ে রবের দরবারে শুকরিয়া আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে, দেখি আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হয়েছিলাম, যারা উপস্থিত হব, যারা দূর থেকে মেহফিল শ্রবণ করছি, রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদের জীবনে ঘটে যাওয়া অতীতকালের সমস্ত কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, বলি আমিন। আমি বিনয়ের সাথে, আমি শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে সবার কাছে, আমার ইমানি ভাইদের কাছে নিবেদন রাখব, রব্বুল আলামিন যেইটুকু সময় আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। সবাই বলি ইনশা।
দ্বিতীয় নম্বর কথা, আমি অদমের কোনো শব্দ, কোনো কথা, কোনো বাক্য কাউকে গ্রহণ করতে হবে না, তবে অনুরোধ রাখব প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মনে হয় গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। আল্লাহর সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন তারা একবার বলি মারহাবা। আশেকদের আওয়াজ তো আরো জোরালো হওয়া চাই, আরেকবার বলি মারহাবা। আল্লাহ সকলের এই মোহাব্বত কবুল করুক। আমার আওয়াজ শেষ পর্যন্ত শোনা যাচ্ছে? একটু হাত তুলে দেখেন শোনা যাচ্ছে? মাশাআল্লাহ। মাঝখানের বাইরে শুনছেন? মাশাআল্লাহ। আজকের আলোচনার ধরন হবে ফিফটি ফিফটি। আমি করব ফিফটি, আমার ইমানি ভাইয়েরা করবেন ফিফটি। পঞ্চাশ পঞ্চাশ একশো। চলবে? চলবে? শুনি নাই, চলবে?